দেশটা ভালো চালানোর জন্য আমি চাচ্ছি জামাত ইসলাম যেন ক্ষমতায় আসে।
এই অবস্থা, দেশের পরিস্থিতি খুব খারাপ।
দেশের পরিস্থিতি খুব খারাপ,
খুবই খারাপ।
দেশের পরিস্থিতি ভালো না, প্রতিটা জিনিসের দাম বেশি।
দ্রব্যমূল্যের দাম টাম কিরকম?
সামনে সামনে বিএনপি সরকার আলে পারা খুব ভালো হয়।
বিএনপি সরকার আসলে ভালো।
বিএনপি হ্যাঁ, বিএনপি আসুক।
বিএনপি আসুক।
জামাত হলে ভালো হয়।
জামাত ইসলাম হলে ভালো।
হ্যাঁ, জামাত ইসলাম
জামাত ইসলাম দিতে হবে।
মানে আপনি চাচ্ছেন জামাত আসুক।
হ্যাঁ, জামাত ইসলাম।
আর প্রত্যাশা নতুন মুখ,
নতুন মুখ
দরকার। শেখ হাসিনা, হ্যাঁ।
শেখ হাসিনা সরকার দরকার।
সামনে আপনার হচ্ছে ইসলামের দৃষ্টিতে জামাত প্রয়োজন।
আসুক বিএনপি আসুক বা জামাতি আসুক আসুক।
আচ্ছা, আমরা আগে থেকে আওয়ামী লীগ করি, এখন আওয়ামী লীগ।
চাচ্ছেন
আবার আওয়ামী লীগের চাচ্ছি।
আওয়ামী লীগ আলে দেশ ভালো চলবে।
আবার
বিএনপি সরকার আসলেই ভালো হয়।
বিএনপি
বিএনপি আসুক।
বিএনপি আসুক।
হ্যাঁ,
বর্তমান বিএনপির দরকার।
হোক।
জামাত বিএনপি যে কোনো একটা হোক।
বিএনপি আসুক।
বিএনপি আসুক।
আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে চাই।
প্রত্যাশা এই হাসিনাই ঠিক আছে, তাছাড়া
ভালো চালাবে তাক চাবো আমরা।
আমার দরকার শেখ হাসিনা আবারও আসুক, এটাই আমার মনে বলে।
এখন বিএনপিরই দরকার, আমলিগ তো খাইলো দিস বছর। সরকারি এখন বিএনপি আসা লাগবে।
বিএনপি আসা লাগবে।
আমি ব্যক্তিগতভাবে আমি বিএনপি কে সমর্থন করি, ঠিক আছে।
বিএনপি
সরকার হিসাবে দেশে বিএনপি কে দরকার।
বিএনপি আসার দরকার। আচ্ছা, নতুন হিসেবে
নতুন বিএনপি আসুক।
আমরা সরকার চাচ্ছি বিএনপির। বিএনপি বিএনপি
বিএনপি কে চাচ্ছেন। আপনার দৃষ্টিতে বিএনপি আসুক।
যে বিএনপি সরকার
আসুক, তখন আমরা মন্তব্য করব।
কাকে চাচ্ছেন?
বিএনপি আলে ভালো হয়।
বিএনপি।
তবে আওয়ামী লীগের পক্ষে
বর্তমানে জামাত করা আমি মনে করি প্রয়োজন। তাদের
আমি আওয়ামী লীগ চাই।
আবার আওয়ামী লীগকে নিয়ে আসতে চাচ্ছেন।
আমি বিএনপির মধ্যে
এখন বর্তমান বিএনপি কে সাপোর্ট করছেন।
আমরা বিএনপি সরকার।
বিএনপি, আমি বিএনপি কে চাই।
জি,
আওয়ামী লীগ সরকারই ভালো ছিল।
আমি তো চাচ্ছি আমি জামাত আসুক।
যে আসবে তাকে।
সরকার হিসাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাই।
আমরা ভাই আগের থেকে আমরা আওয়ামী লীগ ভাই। বিএনপি দরকার।
দেশের উন্নয়ন যে করবে সেই যেন ক্ষমতায় আসে।
আমি বিএনপি চাই।
বিএনপি কে চাচ্ছেন? বিএনপি চাচ্ছেন। আচ্ছা,
বিএনপি যে ভালো চালাতে পারবে সেই তাকেই দেওয়া উচিত।
ভাই যেই আসুক, আমারে ভালো রাখলে আমরা ভালো।
শেখ হাসিনা সরকার হলে তো ভালো হয়। যে কোনো সরকার আসলে হলো।
আমরা আওয়ামী লীগই চাচ্ছি।
তো এমন কেউ আসুক যেন আমরা সব মানুষ মিলে একসাথে শান্তিতে থাকতে পারি।
এককভাবে কাকো চয়েস না,
যেই হোক সেটাকে আমরা সমর্থন করি।
সকল ধর্মের লোকজন শান্তি যেন পায়, এভাবেই পরিবেশ করা উচিত।
পুরাতন তো অনেক দেখলাম।
বিএনপিকে চাই আমরা।
বিএনপি কে চাচ্ছেন।
জি।